হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্নার পাশাপাশি সারাদিনের ব্যস্ততার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, এতে হয়তো বা অনেকে উপকৃত হবেন। তাই পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকাল সকাল নাস্তা করে চলে আসলাম ছাদে। ছাদে আসলে ভাড়া বাসায় থাকি, ছাদে কিছু গাছ লাগিয়েছিলাম, মরিচ গাছ। এত ছোট ছোট গাছে এত মরিচ ধরেছিল, ভাবলাম গাছগুলোতে একটু পানি দিয়ে আসি। পানি দিতে এসে ভাবলাম যে একটু আশেপাশে এই যে এই ভিডিওটা করে নিলাম। আমার ছেলের স্কুল দেখা যাচ্ছে এখান থেকেই, স্কুলের পাশেই আমার বাসা। আর এই জায়গাটা বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের একটু অংশ। এই যে আমার ছেলে, ছেলেও ছাদে এসেছিলো আমার সঙ্গে, দোল খাচ্ছে। গাছগুলোতে পানি দিয়ে বাসায় এসে তাড়াহুড়া করে কিছু কাজ সারলাম, বেসিনটা পরিষ্কার করলাম, ঘরটা পরিষ্কার করে তাড়াহুড়া করে আবার স্কুলে চলে গিয়েছিলাম। আজকে আমার ছোট ছেলের কপি শোয়িং ডেট ছিল, ওর স্কুলে গিয়েছিলাম, ওর সিটি পরীক্ষার কপিগুলো দেখতে গিয়েছিলাম কেমন রেজাল্ট করেছে। তো ভাবলাম স্কুলের একটু ভিডিও করি। এই যে ওর স্কুল, এটা হলো Millennium Scholastic School and College, এটা ইংলিশ ভার্সন স্কুল, জাহাঙ্গীরাবাদ। আমার দুই ছেলেই এই স্কুলেই পড়ে। তো ওদের খাতা দেখা শেষ হইলে পরে বাসায় চলে আসলাম। প্রায় দুপুর হয়ে গিয়েছিল, তাড়াহুড়ো করে রান্না করলাম। এই তো রান্না করেছিলাম মুরগির মাংসর সঙ্গে লাউ। এই তরকারিটা খুবই দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে মুরগির মাংসের সঙ্গে লাউ লাউ রান্না। মাংসটা ভালো করে সব কিছু, মাংস যেভাবে আমরা রান্না করি সব মশলা দিয়ে, সেই সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লাউ। লাউটা মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে তারপরে এভাবে রান্না করে নিলাম। মুরগির মাংস দিয়ে লাউ রান্না কিন্তু আসলেই ভালো লাগে। আপনারা কে কে এভাবে রান্না করে খান জানাবেন। আমি আগে জানতাম না, কিন্তু এটা আসলে ইদানিং শিখেছি, ভালোই লাগে, তাই ভাবলাম রান্না করি। তাড়াহুড়া করে রান্না করলাম, তেমন কিছু আর রান্না করিনি। লাউটা মাংস দিয়ে রান্না করলাম আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আসলে কোথাও গেলে কোথাও থেকে এসে আর রান্না করতে মনে চায় না, কোনো কাজ করতে মনে চায় না। তো এই তো এই রান্নাগুলো করলাম।
আমার রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়ে গেল, চুলাটাও অফ করে দিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তরকারিটা কিন্তু দেখতে দারুণ হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল। আর এই যে হ্যাঁ, ভাতটাও হয়ে গেছে। আর গতকালকের তরকারি ছিল, মাছ, একটু মাংস ছিল, সেগুলো জাল করে নিয়েছি।